নুডলস রান্না জানে না এমন মানুষ খুব কমই আছে। আর আমি আজকে শেয়ার করব নুডলসের স্পেশাল একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. Noodles তৈরির জন্য লাগছে আমার নুডলস। আমি এখানে মিস্টার নুডলস দুই প্যাকেট সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব নুডলসের সঙ্গে। ডিম এবং নুডলস ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ পর্যন্ত ডিমের একটুও সাদা অংশ বা কুসুম বোঝা না যায়, ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মিস্টার নুডলসের দুই প্যাকেট মশলা নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মিস্টার নুডলস ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে এই রেসিপি ফলো করে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। মশলাটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিম এবং নুডলসের সঙ্গে, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। চেষ্টা করবেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার। মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে রেডি করে নিয়েছি একটি পেঁয়াজ কুচি, টমেটো সস নিয়েছি, তিনটি কাঁচামরিচ এবং ধনে পাতা, সাথে কুচি করে নিয়েছি গাজর। এখন হচ্ছে সবগুলো ভেজিটেবল আমি এখানে অ্যাড করব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যার যেটা মন চাই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। তো কথা বলতে বলতে আমার সবগুলো ভেজিটেবল দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন এখন হচ্ছে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, চলে যাব এখন রান্নায়। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, রেডি করে রাখা নুডলসটা ঢেলে দিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করছি। যতদূর সম্ভব চেষ্টা করবেন নুডলসটা ছড়িয়ে দেওয়ার। আমি এখানে একটি কাঁটা চামচের সাহায্যে ছড়িয়ে খুব ভালোভাবে নুডলসটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু চুলা অন করি নাই, অফ করেই কিন্তু নুডলসটা দিয়ে দিয়েছি। নুডলসটা ছড়িয়ে দেয়া হয়ে গেলে আমি এখন অপেক্ষা করব নুডলসের এক পিঠ খুব ভালোভাবে ভেজে নেওয়ার। এই নুডলসে যেহেতু ভেজিটেবল ইউজ হয়েছে, সেহেতু অবশ্যই ভেজিটেবলটা সিদ্ধ করে নেওয়ার বিষয় আছে। এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য, যাতে খুব ভালোভাবে নুডলসের ভিতরটা কুক হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখুন নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন হচ্ছে নুডলসটা উল্টিয়ে দেওয়ার বিষয়। এই নুডলসটা কখনোই আপনি উল্টিয়ে দিতে পারবেন না, একটু উলট পালট হয়ে যাবে স্বাভাবিক, কিন্তু চেষ্টা করবেন উল্টিয়ে দেওয়া। আমি অফ ক্যামেরায় নুডলসটা উল্টিয়ে দিয়েছি, দেখুন কিভাবে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। ঠিক এমনটাই হবে, কোনো সমস্যা নেই। আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, এতে করে ক্রিস্পি ভাবটা আসবে। এখন হচ্ছে আমি টমেটো সস দিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়েছি, সেটা আমি ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে ছড়িয়ে দিব, এতে করে বাচ্চারা দেখে খুব বেশি পছন্দ করবে এবং খেতেও তাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি নুডলসের উপরটা সম্পূর্ণ আমি কভার করে নিয়েছি সস দিয়ে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, এটা তো দেখেই বুঝতে পারছেন। এখন সসটা দেয়া হয়ে গেলে অ্যাড করব মজেরেলা চিজ। একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে চিজ দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের, যেমন চিকেন ফ্রাই, মাশরুম, যে কোনো কিছু দিতে পারেন। আমার বাসায় চিজ ছিল, আমি এখানে চিজ দিয়েছি এবং উপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে আমি অপেক্ষা করব যতক্ষণ না চিজটা গলে যাচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। এরই মধ্যে রেডি হয়ে গিয়েছে আমাদের এই মজাদার নুডলস। দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। আর আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।